সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের Unit two The Book of Nature. এর আগে ইউনিট ওয়ানটা খুব ভালোভাবে সুন্দর ব্যাখ্যা করে আমি বুঝিয়ে দিয়েছি, যারা দেখোনি দেখে নেবে। আর এইটা এখন আমি শুরু করছি। You read history in books, তুমি পড়েছো হিস্ট্রি মানে ইতিহাস, ইন বুকস বইয়ের মধ্যে। You read মানে তুমি পড়েছিলে, যখন ছোটো ছিল তখন পড়েছো, সেটাই বলছেন উনি তার মেয়েকে। You read মানে তুমি পড়েছিলে। You read history in books, তুমি ইতিহাস পড়েছো বইয়ে। বিভিন্ন ইতিহাসের কথাই বলা হচ্ছে, কিন্তু ইতিহাস বইয়ের কথা বলা হচ্ছে না, বইয়ের মধ্যে বিভিন্ন বিষয়ের ইতিহাস সম্পর্কে জানা হয়েছে, এরকম কথা বলছেন উনি, ঠিক আছে? কারণ ইংরেজিতেও অনেক কিছু ইতিহাস সম্পর্কে থাকে, বাংলাতেও থাকে, অনেক অনেক ধরনের কথা আমরা ইতিহাস বই বাদ দিয়ে অন্য বই থেকেও জানতে পারি। But in old times when men did not exist surely no books could have been written. But in old times, কিন্তু প্রাচীনকালে, ওল্ড টাইম মানে প্রাচীন, ওল্ড মানে পুরনো, সেইখান টাইমস মানে সময়, তাহলে পুরনো সময় অর্থাৎ প্রাচীনকালে বা পুরান পুরো পুরাকালে, when men did not exist, যখন মানুষ কোনো এক্সিস্ট করতো না, মানুষের এক্সিস্টেন্স ছিল না, অর্থাৎ মানুষের যখন কোনো অস্তিত্ব ছিল না। মেন did not exist মানে যখন সাধারণ ভাষায় বলতে গেলে যখন মানুষই ছিল না এই পৃথিবীতে, যখন মানুষেরই জন্ম হয়নি। Surely no books could have been written, তো এটা শিওরভাবে বলা যায় যে তখন কোনো বই লেখা হয়নি। তো how then can we find out what happened then? এবার how then can we find out, how মানে কেমন করে, দেন মানে সেই সময়, তখন, can we find out আমরা খুঁজে বের করতে পারবো কি, আমরা জানতে পারবো, ফাইন্ড আউট মানে জানা এখানে, তো আমরা কি জানতে পারবো what happened দেন, তখন কি ঘটেছিল। তো যখন বই আবিষ্কার হয়নি, বই লেখা হতো না, যখন মানুষই ছিল না, তাহলে বইটা লিখবে কে? তাহলে তখন কী ঘটেছিল সেটা আমরা কীভাবে জানতে পারবো? We can not merely sit down and imagine everything. We can not merely sit down মানে আমরা শুধু বসে বসে অ্যান্ড ইমাজিন এভরিথিং, আমরা শুধু বসে বসে, can not মানে শুধু বসে বসে পারি না, কি করতে পারি না, কল্পনা করতে পারি না, ইমাজিন মানে কল্পনা করা। This could be very interesting for we could imagine anything we wanted to and would thus make up the most beautiful fairy tales. This would be very interesting, এইটা খুবই আকর্ষণীয় হবে। ইন্টারেস্টিং মানে ইন্টারেস্ট মানে যেটাতে আমাদের অটোমেটিক মন আকৃষ্ট করে, তাহলে আকৃষ্ট হবে মানে আকর্ষণীয় হবে। তো এটা একটা খুব আকর্ষণীয় হবে ফর we আমাদের জন্য। কেন না আমরা যে কোনো কিছু কল্পনা করতে পারি, কারণ কি যে আমরা যদি জানি না, আমরা যা কিছু ভাবতেই পারি এই নিয়ে, তাই না? এবং এভাবেই সবচেয়ে সুন্দর রূপকথার কাহিনী তৈরি করি আমরা। ফেয়ারি টেলস এখানে বলা হয়েছে মানে রূপকথার কাহিনী, যেগুলো আমরা কাল্পনিক কাহিনী সম্পর্কে জানি সেগুলোকে বলে ফেয়ারি টেলস। তো এটা যেহেতু আমরা নিজেরাই কল্পনা করে তৈরি করছি, সবচেয়ে সুন্দরভাবে তৈরি করব আর সবচেয়ে সুন্দর রূপকথার কাহিনী আমরা তৈরি করি, তো এই জন্য এটা বেশি আকর্ষণীয় হবে।
ও ঘরে গল্প করতে পারি, তো ঘরে গল্প করতে পারি, তুই ও ঘরে।
But this need to be true as it would not be based on any facts that we had seen. But this need not be true, তো কিন্তু this need not be true, এটা সত্য হওয়ার দরকার নেই। নিড not মানে প্রয়োজন নেই বা দরকার নেই, ট্রু হওয়ার, সত্যি হওয়ার, as it would not be based on any fact, কারণ এটা কোনো একটা তথ্যের উপরে ভিত্তি করে তৈরি হচ্ছে না, কোনো একটা ফ্যাক্ট, বাস্তবের কোনো ঘটনার উপর, কোনো ফ্যাক্টের উপর, কোনো তথ্যের ভিত্তিতে তৈরি হচ্ছে না। তাহলে পুরোটার উপরে নাম কি, পুরোটার উপরে মানেটা বলি যে তবে এটি বা কিন্তু এটি সত্যি হওয়ার কোনো দরকার নেই, কারণ এটি আমরা দেখেছি, we had seen, এই যে we that we had seen, আমরা দেখেছি এমন কোনো তথ্যের ভিত্তিতে লেখা হচ্ছে না বা তৈরি হচ্ছে না। But although we have no books written in those far off days, fortunately we have some things which tell us a great deal as well almost as a book would. But although মানে বাট মানে কিন্তু, অলদো যদিও, we have no books আমাদের কোনো বই ছিল না, রিটন ইন those days সেই সময় লেখা লেখা হয়েছে এরকম কোনো বই ছিল না, ফার অফ ডেজ। তো এই পুরো লাইনটার মানে যদি তাহলে তাহলে গোটা লাইনটার মানেটা বলছি একবার।
বিষ্ণু
কিন্তু যদিও আমাদের সেই দূরের দিনগুলোতে কোনো বই লেখা নেই, fortunately we have some things, সৌভাগ্যক্রমে আমাদের কাছে এমন কিছু জিনিস রয়েছে, we have some things মানে আমাদের কাছে আছে এমন কিছু জিনিস, which tell us a great deal as well almost as a book could, মানে আমাদের কাছে এমন কিছু জিনিস রয়েছে যা আমাদের কাছে একটি খুব দারুণ গ্রেট ডিল মানে খুবই ভালো একটা বিষয়, as well almost as a book could,
টোকা টেকা চোকা বোবা বড়
যেমন একটা বইও বলতে পারে বা একটা বইও হিসেবেও থাকলে, যদি থাকতো লেখা, তাহলে সেই বইটাও ঠিক যেমনটা বলতে জানাতে পারতো আমাদেরকে, সেই রকম রকমই আমাদের কাছে একটা দারুণ জিনিস আছে। তো কী আছে না বই লেখা নেই, তার থেকে ভালো জিনিস আছে, কী আছে সেটা? We have rocks and mountains and seas and stars and rivers and deserts and fossils of old animals. মানে we have rocks মানে আমাদের কাছে আছে পাথর, অ্যান্ড মাউন্টেন্স এবং পাহাড় পর্বত, অ্যান্ড সিজ এবং সমুদ্রগুলো, সব কিন্তু এখানে সবগুলো প্লুরাল শব্দে আছে, প্লুরাল বচনে।
কাং বলো।
তো পাথরের অনেক পাথর আছে, অনেক পাহাড় আছে, সিজ মানে সমুদ্র, সেটাও দেখো সিজ বলছে সমুদ্র আছে, অ্যান্ড স্টার্স মানে অনেক নক্ষত্রেরা আছে, অ্যান্ড অ্যান্ড রিভার্স এবং অনেক নদ নদী আছে, অ্যান্ড ডেজার্টস মানে অনেক মরুভূমি আছে, and fossils of old animals পুরনো প্রাণীর জীবাশ্ম রয়েছে। These and other like things are our books for the earth's early story. These and other, এগুলি এবং অন্যান্য আদার লাইক থিংস মানে অন্যান্য এই ধরনেরই অন্যান্য জিনিসগুলো, আর আওয়ার বুকস, এগুলি হচ্ছে আমাদের বই। কিসের বই না for the earth's early story, এটা হচ্ছে পৃথিবীর প্রথম দিকের গল্প যেগুলো আছে সেই সব গল্পের জন্য আমাদের এইগুলোই হচ্ছে বই। And the real way to understand this story is not merely to read about it in other people's books, but to go to the great books of book of nature itself. And the real way, এবং real way to understand this story, এবং এই গল্পটি বোঝার আসল উপায়টি কেবলমাত্র একটি কি, is not merely to read about it, এটা কেবলমাত্র আদার পিপলস বুকস অন্য লোকের বইয়ে পড়ার জন্য নয়, মানে অন্য কোনো লোক বই লিখেছেন তার বইয়েতে শুধু পড়লাম সেটার জন্য কিন্তু নয়, তার কিসের জন্য, but to go to the great book of nature itself, এ কিন্তু এটা প্রকৃতির যে নিজস্ব যে বই রয়েছে, ইটসেলফ মানে নিজস্ব, নিজের একটা নেচারের বই রয়েছে, সেই বইতে যাওয়ার জন্য, মানে গো অর্থাৎ ওখানে গিয়ে প্রকৃতিতে গিয়ে নিজের চোখে দেখে সেইখান থেকে শেখার জন্য, যেন প্রকৃতি একটা নিজেই একটা বই, সেইখানে গিয়ে পড়ে বোঝার জন্য। ব্যাপারটা আশা করি বুঝতে পারছো তোমরা। আম এবার তারপরের line, you will I hope soon begin to learn how to read this story from the rocks and mountains. আমি আশা করি শীঘ্রই শিখতে, মানে মেয়েকে বলছে যে you will I hope, তুমি করবে এই কাজটা, I hope আমি আশা করছি খুব তাড়াতাড়ি তুমি শিখতে শুরু করবে। বিগিন টু লার্ন মানে শিখতে শুরু করা, লার্ন মানে শেখা, বিগিন মানে শুরু করা, how to read কীভাবে পড়তে হয়, this story এই গল্পটা, from the rocks and mountains পাহাড় এবং র পাথর এবং পাহাড় থেকে, পাথর এবং পাহাড় থেকে কীভাবে এই এই গল্প এই বই পড়তে শুরু করবে, এই গল্পের স্টোরি যে গল্পটা, সেটা আমি আশা করছি তুমি খুব তাড়াতাড়ি শিখতে শুরু করবে। Imagine how fascinating it is, তাহলে বলছে ভাবো, তুমি ভাবো তো এটা কতটা ফ্যাসিনেটিং হবে, কতটা মনকে আকৃষ্ট করবে, চিত্তাকর্ষক হবে। Every little stone that you see lying in the road or on the mountain, প্রত্যেকটা ছোটো ছোটো পাথর যেটা তুমি দেখতে পাবে রাস্তার পাশে শুয়ে আছে, বা প্রত্যেকটা রোডের উপর, রোড বলছে রোডের উপর শুয়ে আছে, বা অন the mountain side, অথবা ছোটো কোনো পাথর যেটা পাহাড়ের পাশে শুয়ে আছে সেই রকম। তাহলে may be a little page in nature's book, তো এগুলো হতে পারে কি, এই ছোটো ছোটো পাথর পর্যন্ত খণ্ড কিন্তু একটা প্রকৃতির বইয়ে একটা পৃষ্ঠা হতে পারে, লিটল পেজ হয়তো একটা ছোটো পৃষ্ঠা হতে পারে, কিন্তু এটা একটা বইয়ের ছোটো পৃষ্ঠা হতেই পারে, মানে এমন নয় যে তার কোনো ভূমিকা নেই, এরকম বলতে চাইছেন উনি। And may be able to tell you something if you only knew how to read it. আর এবং এবং মে বি এবল, এবং যদি তুমি এটা পড়তে সক্ষম হও, এবল মানে তোমার যদি ক্ষমতা থাকে, তুমি যদি সক্ষম হও এটা পড়তে, তাহলে এটা তোমাকে কিছু বলতে সেও সক্ষম হতে পারে, তোমাকে কিছু না কিছু এটা জানান দেবে আর কি। প্রকৃতি সম্পর্কে কিছু না কিছু জানতে পারবে একটা পাথরখণ্ড থেকেও। To be able to read any language, Hindi or Urdu or English, you have to learn its alphabet. যে কোনো ভাষা, সেটা হিন্দি হোক, উর্দু বা ইংরেজি যাই হোক, এটা পড়তে তাহলে কি করতে হয়? পড়তে হলে বর্ণমালা সম্পর্কে কিন্তু শিখতে হয়। এই যে অ্যালফাবেটসগুলো যেগুলো, সেগুলো না শিখলে তো কোনো ভাষা পড়া যায় না। তো so also you must learn the alphabet of nature before you can read her story in her books of stone and rock. So also you must learn, তাহলে তোমাকে শিখতেই হবে। কি শিখতে হবে? পাথর শিলার যে বইগুলো, তাদের গল্পটা পড়ার জন্য তোমাকে শিখতে হবে প্রকৃতির বর্ণমালা of nature before you can read her story in her books of stone and rocks. তাহলে এই যে স্টোন অ্যান্ড রক্স, এদের বইটা শুন পড়তে গেলেও কিন্তু তোমাকে আগে জানতে হবে তাদের অ্যালফাবেটগুলো। Even now perhaps you know a little how to read this. Even now, এমনকি তুমি এখনও সম্ভবত, পারহ্যাপস মানে সম্ভবত, you know a little how to read this, তুমি হয়তো একটুখানি কিছু জানো, সম্ভবত এটা পড়তে কিছুটা জানতে পারো, জানতে পেরেছো নিশ্চয়ই এতদিনে। If you see a little round shiny pebble, does it not tell you something? তুমি যদি, if you see a little round মানে তুমি যদি একটা ছোট্ট, রাউন্ড মানে গোল, শাইনি মানে চকচকে, পেবল মানে নুড়ি, তাহলে তুমি যদি কিছুটা গোল চকচকে নুড়ি বা ছোট পাথর দেখো, তবে তবে কি এটি তোমাকে কিছু বল বলবে না? তোমার কি, অর্থাৎ বলবে না বলতে সে তো সত্যি সত্যি পাথর তো কিছু বলে না, কিন্তু বলতে পার চাইছেন যে তুমি কি এটা দেখে কিছু বুঝতে পারবে না, বা এটার মাহাত্ম্য, এটা কেন এরকম হয়েছে, এই ধরনের যে প্রশ্ন চিহ্ন সেগুলো তো মাথায় আর কি ঘুরপাক খাবে, সেখান থেকে তো কিছু না কিছু বেরোবেই, সেইটাই কি আর কি কিছুটাই তুমি কি জানতে পারবে না? তো তারপরে how did it get round and smooth and shiny without any corners or rough edges? তা এটা তো কী মাথায় আসতে পারে প্রশ্ন, যে how did it get round, কেমন করে এটা গোল হলো, অ্যান্ড স্মুথ এবং স্মুথ হলো মানে মসৃণ হলো কেমন করে, অ্যান্ড শাইনি আবার চকচকেও হলো, উইদাউট এনি কর্নার্স কোনো কর্নার নেই, কোনো রাফ এজ নেই, মানে কোনো খসখসে কোনো রাফ এজ মানে অমসৃণ কোনো প্রান্ত নেই কোন, তাহলে কীভাবে তৈরি হলো? If you break a big rock into small bites, each bite is rough and has corners and rough edges. তো বলছে তুমি যদি একটা বড় একটা পাথরকে ভাঙো, বড় শিলাকে যদি অনেকগুলো ছোটো ছোটো টুকরো করো, স্মল বাইটস, ইচ বাইট কী হবে, ইচ বিট ছোটো, প্রত্যেকটা ছোটো ছোটো টুকরোগুলো কিন্তু রাফ হবে, মানে কোনাগুলো রাফ হবে, শার্প হতে পারে, রাফ এজ থাকবে, তার কর্নার থাকবে, হয়তো অনেকগুলো কোণ থাকবে, হুম কিন্তু এটার ক্ষেত্রে কী হচ্ছে, it is not at all like a round smooth pebble, এটা কিন্তু মোটেও সুন্দর গোল গোল মসৃণ পাথরের মতো হবে না।
How then did the pebble become so round and smooth and shiny? তাহলে কীভাবে নুড়ি হয়েও এটা এত সুন্দর গোল মসৃণ চকচকে হলো? It will tell you its story of you if you have good eyes to see and ears to hear it. তাহলে তোমার যদি দেখার মতো ভালো চোখ থাকে, মানে যখন তুমি দেখবে কোনো কিছু খুব মন দিয়ে অবজার্ভ করতে হবে, সেটাই বলতে চাইছে যে যে কোনো কিছু দেখার সময় জাস্ট দেখলে হবে না, মন দিয়ে সে যদি দেখো তাহলে তোমার একটা দেখার মতো ভালো যদি চোখ থাকে আর শোনার মতো কান থাকে, তবে এটি তোমাকে এটির গল্প বলবে। এই যে to see and ears to hear it, এই কথা ওই ছোট্ট নুড়িটার গল্প শোনার জন্য একটা ভালো কানের দরকার। তো এখানে ভালো কান দরকার বলতে এরকম নয় যে সত্যি ওই নুড়িটা কান দিয়ে গল্প তোমাকে আর কি শোনাবে, কানের মধ্যে শোনাবে, এরকমটা নয়। এটার কথা হচ্ছে ওইটাই যে তোমার মাথাতে যে প্রশ্নগুলো আসবে সেই প্রশ্নগুলোকে ধাঁধার মতো সলভ করতে হবে এবং তুমি সহজেই বুঝতে পারবে যে এর উৎস কোথায়, কেন এরকম হয়েছে। It tells you that once upon a time, it may be long ago. এটা তোমাকে কি বলবে? এটা তোমাকে বলবে যে এক সময় এটি অনেক অনেক লং এগো, মানে অনেক দিন আগের হয়তো কথা। It was a bit of a rock, এটা একটা ছোট একটা শিলার খণ্ড ছিল। Just like the bit you may break from the big from a big rock or stone with plenty of edges and corners. তাহলে এটা তোমাকে কি বলবে যেটা অনেক অনেক আগের হয়তো কথা। It was a bit of rock, এটা একটা শিলাখণ্ড ছিল। ঠিক তেমনই তুমি বড় পাথর থেকে প্রচুর প্রান্তযুক্ত এবং কোণযুক্ত যেসব পাথর ভেঙে যেতে পারে সেরকমই একটা শিলাখণ্ড কিন্তু ছিল, কিন্তু এটা অনেক আগের। তো probably it rested on some mountain side. এবার তখন কোনো হয়তো এটা পাহাড়ের পাশে হয়তো এটা রেস্টেড, মানে রেস্ট বলতে যেন বিশ্রাম নিচ্ছিল এরকম, কিন্তু তা না, এটা রেস্টেড মানে হচ্ছে ছিল, এটা কোনো সম্ভবত কোনো পাহাড়ের পাশে ছিল। Then came the rain and washed it down, এবং এরপরে বৃষ্টি হয়তো এসেছিলো এবং সেটা ওয়াশড it down মানে এটা বৃষ্টির জলে গড়িয়ে ধুয়ে পাহাড় থেকে গড়িয়ে হয়তো উপত্যকায় এসেছে। হ্যাঁ, তো এবার কি হয়েছে, উপত্যকায় আসার ফলে কী হয়েছে, এই যে to the little valley where it found a mountain stream which pushed it on and on till it reaches a little river. এবার কী হলো, ওটা যখন গড়িয়ে আসছিল তখন হয়তো একটা পর্বতের একটা কোনো ঝর্ণার মতো কোনো একটা যে স্ট্রিম মানে ছোট্ট একটা পাহাড়ি কোনো নদীর মতো পেয়েছিল, ঝর্ণা দিয়ে ঝর্ণা ওটাকে ঠেলতে ঠেলতে pushed it on and on মানে ধাক্কা দিতে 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 ধাক্কা দিতেই যাচ্ছিলো, দিতেই থাকছিলো। এবার ধাক্কা দিতে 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 সে একটা ছোটো নদীতে এসে পৌঁছেছিলো। ততক্ষণ পর্যন্ত আসলে ওই জলের ধাক্কা দিতে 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 এটা নেমেছিলো, আর জলের ধাক্কায় ঘষতে ঘষতে ওটা পুরো গোল সুন্দর চকচকে হয়ে গেছে। অ্যান্ড সেটা আর কি পরে বলবে চকচকে হয়ে গেছে কীভাবে। And the little river took it to the big river, আর ওই যে ছোট্ট রিভারটা মানে ছোটো নদীটা ওটাকে ওই পাথরগুলোকে একটা বড় নদীতে এনে ফেলেছিল, বড় নদীর কাছে টুক মানে নিয়ে এসেছিলো। And all the while it rolled at the bottom of the river. আর এই যে অল the while, এই যে এই সমস্ত ঘটনার মধ্যে কি হলো, এই টাইমটা রোল্ড করতে করতে, রোল মানে কিপ রোলিং আর কি, ওটা গড়াচ্ছিলো আর কি, হ্যাঁ, রোল করে করে গড়াচ্ছিলো। At the bottom of the river, নদীর একদম তলায় গিয়ে এটা পড়েছিল। And its edges were worn away, আর এর যে ধারগুলো সেগুলো সব ধুয়ে ধুয়ে ওইভাবে মানে ঘষতে ঘষতে নদীর জলে ধুতে ধুতে ওটা, and its rough surface made smooth, R rough surface যেটা ছিল, খসখসে যে তলটা ছিল, সেগুলোও কিন্তু মসৃণ আর চকচকে হয়ে যায়। So it became the pebble that you see. Somehow the river left it behind and you found it. So it became the pebble মানে তখন সুতরাং এটি it became the pebble, এইভাবে পাথরটা একটা পেবল হয়ে উঠেছিল, হুম একটা সুন্দর পেবল হয়ে উঠেছিল। আর somehow the river left it behind and you found it. এবার ওই তাহলে কি যে সুতরাং তুমি এটা পাথরটাকে মানে দেখতে পেয়েছো, এটা এই কারণে পাথর হয়ে উঠেছে দ্যাট যেটা তুমি দেখতে পেয়েছো। Somehow the river left it, মানে কোনো কারণে রিভার নদীটা এই পাথরটাকে ফেলে গেছিলো পেছনে, আর তাই জন্য তুমি এটা খুঁজে পেয়েছো। তুমি খুঁজে পেলে কারণ কারণটা হচ্ছে নদী ওই পাথরটাকে রেখে গিয়েছে। কেন বলছি নদী রেখে গিয়েছে? If the river had carried it on, মানে আগেকার অনেক দিন আগের কথা বলা হচ্ছে তো, যেহেতু পৃথিবী যখন তৈরি হয়েছে তখন থেকে যদি ভাবা যায় তাহলে অনেক নদী আছে যেগুলোর অস্তিত্ব আস্তে আস্তে মুছে মুছে গেছে পৃথিবী থেকে, বা হয়তো নদীর গতিপথে ঘুরে গিয়ে অন্য জায়গায় হয়ে গেছে। তো সেক্ষেত্রে নদীটা অন্য জায়গায় চলে গেলেও পাথরটা সেই জায়গাতেই রয়ে গেছে। তো এখন যদি পাথরটা নদীর সাথেই চলে যেত তাহলে কী হতো সেটা পরের যে ইয়েতে আমরা জানতে পারবো পরের লাইনে। If the river had carried it on it would have become smaller and smaller till at last it became a grain of sand and joined its brothers at the seaside to make a beautiful beach where little children can play and make castles out of the sand. মানে যদি if the river had carried it on, যদি রিভার মানে নদীটা এই পাথরটাকে সাথে করে নিয়ে যেত, it would have become smaller and smaller till at last, এইটা কি হতো, এটা আরও এই যে নদীর ঘর্ষণে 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 জলের ঘর্ষণে প্লাস নদীর তলদেশের ঘর্ষণে আরও ছোটো, স্মলার অ্যান্ড স্মলার মানে আরও ছোটো আরও ছোটো হতো। অ্যাট লাস্ট এটা তারপর কী হতো, এটা এটা একটা গ্রেনের সমান হতো, মানে একটা ছোট্ট শস্য দানার সমান হয়ে যেত। অফ স্যান্ড মানে বালির বালির ফাইনালি একটা বালি হয়ে যেত আর কি, বালির কণা হয়ে যেত ঘষতে ঘষতে ছোটো হতে হতে, ঠিক আছে। To make a beautiful beach, কিসের জন্য সেটা তৈরি হতো বালিটা না একটা সুন্দর বিচ, সমুদ্র তট, যেটা সমুদ্র তীর যেটা হয় যেখানে লোকে ঘুরতে যায়, সেরকম একটা সমুদ্র তটের সমুদ্র তট তৈরি করার জন্য এই যে টু বলছেন টু মেক, তো এই জন্য এটা সমুদ্র তট তৈরি করার জন্য একটা বালি হিসেবে আর কি হয়তো ওটাকে পরিগণিত হতো। আর সেটা কি হতো, সে জয়েন্ট করতো তার ব্রাদার্সদের সাথে, সে তার ভাইদের সাথে ওখানে জয়েন করতো, মানে যেন বালিগুলো যেন সব ভাই, এক একটা বালির দানা যেন এক একটা ভাই, তো সে বালির দানা হয়ে ওই ভাইদের সাথে জয়েন করতো আর কি, ভাইদের সাথে সে ওখানে থাকতো। আর তাদের সেই সব সব ভাইগুলোকে নিয়েই তো সমুদ্র তট তৈরি হতো। এখানে কিন্তু ভাই মানে প্রত্যেকটা বালির দানাকেই বলা হচ্ছে, একটু কবির ভাষার এতে বলা হচ্ছে, লেখকের ভাষায়। তো সেইখানে কী দেখা যেত, আর দেখা যেত যে sea side to make beach beach where little children can play, যেখানে ছোটো ছোটো বাচ্চারা হয়তো খেলতে পারতো আর তারা তাদের ক্যাসেল বানাতো, যে বাচ্চারা করে না বালি দিয়ে ঘরের মতো বানায়, দুর্গ আর কি, ক্যাসেল মানে দুর্গ, তো দুর্গ বানাতো। তো তাহলে পুরো জিনিসটা মানেটা যদি পড়ি, যদি নদীটি এটি নিয়ে ক্যারিড অন, যদি ওটা নিয়ে চালনা করতো, তাহলে শেষ অবধি এটি একটি ছোট, আরও এটা আরও ছোটো এবং আরও ছোটো হয়ে যেত, এটা বালির দানা হয়ে উঠতো। আর সমুদ্রের তীরে তার ভাইদের সাথে একটা সুন্দর সমুদ্রের একটা বিচ অর্থাৎ সমুদ্র তীর, সমুদ্র তট তৈরি করতে যোগ দিত, যেখানে ছোটো ছোটো বাচ্চারা খেলতে পারতো এবং বালি দিয়ে তারা দুর্গ তৈরি করতে পারতো। If a little pebble can tell you so much, how much more could we learn from all the rocks and mountains and the many other things we see around us. তাহলে ভাবতে বলছে যে if a little pebble, একটা ছোট্ট নুড়ি যদি তোমাকে এত কথা বলতে পারে, can tell you so much মানে এত কথা, এত কিছু জানাতে পারে, এত কথা বলতে পারে, টেল মানে বলা, how much more could we learn, তাহলে আমরা সব যে অল the rocks mountains, সব পাথর সব পর্বত সম্পর্কে আরও কত কিছু না আমরা শিখতে পারবো, তাই না? একটা নুড়ি যদি এত কিছু বলে তাহলে বড় বড় শিলা পর্বত ইয়ে এগুলো তো আরও অনেক কিছু বলতে পারবে। তাহলে সেটাই বলার চেষ্টা করছেন উনি এখানে যে and mountains can make many other things we see around us, আমাদের চারপাশে যত কিছু দেখতে পাই সব জিনিসগুলো তাহলে আরও কত কিছু বলতে পারবে, তাই না? আর মোর we could learn, আমরা আরও অনেক কিছু শিখতে পারবো এগুলো থেকে। তো এইখানে কমপ্লিট হয়ে গেল আমাদের Unit 2। নেক্সট এপিসোডের জন্য চোখে রেখো, আর যতটা সম্ভব তাড়াতাড়ি তাড়াতাড়ি করে বলার চেষ্টা করলাম, আরও সুন্দর করে বুঝিয়ে তোলার জন্য, বলার জন্য, ভেঙে ভেঙে বোঝানোর জন্য হয়তো আরও আট দশ পনেরো মিনিট লাগতো, তো সেটা করলে অনেক বড় হয়ে যাবে, বোরিং লাগবে, কিন্তু আমি তাও চেষ্টা করেছি মোটামুটি সব কিছু কভার করার। তো এই ছিল আজকের আপডেট। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।